তো দেখো সব হয়ে গেছে। এবার মা ওরা সব আলপনা টালপনা করে দিয়ে চলে গেছে, তোমরা দেখে নিয়েছো। এবার আমি বসেছি কিছু জোগাড় ফোগাড় করার জন্য। কিছু বাসন আছে যেগুলো মাজতে হবে, সেগুলো সকালবেলা মেজে নেবো, তা কালকে তাড়াতাড়ি উঠবো। তো যেটা সিক্রেট ছিল, ডাইনিং টেবিলটা সরানো সরানো হয়ে গেছে। তো চলো এবার সব কিছু করি। এই দেখো এখানে সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সব ঠিক করে রাখতে হবে। আর সেই 6টা থেকে লেগেছি গাইস, 6টা থেকে এখন কটা বাজছে? 9টা, 10টা প্রায় বাজতে চলেছে। কতক্ষণ আমি কাজ করছি, তাও ভাগ্যিস দাদু আর মা ছিল, না হলে তো মানে আমার আজকে হতোই না। আজকের মধ্যে আমি মানে কমপ্লিটই করতে পারতাম না এতগুলো কাজ, মানে ডিজাইনিংয়ে আর থিমেতেই মানে দুনিয়া হয়ে গেল। কত সেলাই করতে হয়েছে, কাপড়টা যেটা ছিল সেটাকে বাঁধতে হয়েছে, কত কী করতে হয়েছে, মানে পুরো হাল খারাপ হয়ে গেছে। ঘর ফর ঝাড় দিলাম, মুছলাম, এবার পরিষ্কার হয়েছে, একটু বসেছি। তো মুভি দেখতে দেখতে আমি কাজ করব, অ্যাভেঞ্জার্স এন্ড গেম। আর মুভি আর video not sponsor by Avengers Endgame. তো চলো, বাই বাই।